হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই ওয়াজ শুনতে এসে পড়েছি, আপনারা দেখতেই থাকেন। দেখি এই জিনিসটার দাম কত, অনেক ফলমূল দিয়ে বানাই তো, দেখি দাম কত।
কত করে না ভাই, কত করে?
আমার বন্ধু অনর্গল আরবি বলতেছে যা আমি কিছুই বুঝি না। দেখেন এটা কি জিনিস।
না না গার্লফ্রেন্ড নাই,
আমার মামার গার্লফ্রেন্ডের অভাব নাই, আর আমাদের গার্লফ্রেন্ডই নাই। এই কষ্ট কোথায় রাখবো আপনারাই বলেন গাইস। দেখেন এইখানে শীতের ভাপা পিঠা বানাইতেছে।
ও সেরকম ভাবে কিন্তু চালাইছে। হ্যাঁ,
আপনারা বিশাল বড় ক্যামেরা দেখতেই পারছেন, তেমনই বিশাল বড় বক্তা আসবে এইখানে। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমরা একটু বসে ওয়াজ শুনি, সে পর্যন্ত আপনারা একটু সিনেমেটিক ভিউ দেখেন।
يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول.
আমরা একটু খাবার টেস্ট করতে এসে পড়েছি। এটা খাইলে অনেক ক্ষতি হয় শুনলাম, তাও আপনাদের খেয়ে দেখাইতে হইতেছে। দেখি কেমন লাগে, ভালো লাগে কিনা। যা বুঝলাম খেয়ে কোনো লাভ নাই, শুধু ধোয়ার ধোয়া। এখানে আমার মামার গার্লফ্রেন্ডের জন্য চুড়ি কিনতে এসে পড়েছি আমরা।
চলো চলো
তো গাইস এখন আমরা চলে যাইতেছি, আমার বন্ধু সমস্যা হয়েছে দেখে।
মামা কি কিনা নে দাও মামা? মজা মজা।
আবার আসতে পারি, দেখি আবার আসবো।